আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওয়া ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল হাদিসিল কুদসি, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি আও উজ্জিয়া বিহি। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি দীর্ঘ এক বছর পর মাহে রমজানের এই ইফতার মাহফিলে আমাদেরকে ইফতার মাহফিলে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সেই প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অন্ধকার পৃথিবীটাতে আলোকিত করেছিলেন, যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে আমরা রমজানের মতো একটি মহিমান্বিত মাস পেয়েছি, যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে ইসলামের মতো একটি জীবন বিধান পেয়েছি এবং কোরআনের মতো একটি জীবন বিধান পেয়েছি আমরা। তো সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম পেশ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, প্রিয় মুসল্লি, আমরা মাহে রমজানের আজ 26তম মাহে রমজানের ইফতারে আমরা একত্রিত হয়েছি। আমরা এই ইফতারের অনেক ফজিলত আমরা জানি। আল্লাহ রাব্বুল আলামিন এই ইফতারের অনেক ফজিলত বর্ণনা করেছেন যে একটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লিস-সাইম ফারহাতান, যে রোজাদারের জন্য খুশির সংবাদ হলো দুটি, একটা হলো এই ইফতারের সময়, আর একটা হলো রোজাদার যখন তার রবের সাথে যখন সাক্ষাৎ করবে, অর্থাৎ বেহেশতে যখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যখন সাক্ষাৎ করব। তো এই ইফতারের সময় আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে আছে, হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে প্রতি ইফতারের সময় আল্লাহ রাব্বুল আলামিন 70,000 জাহান্নামীকে মুক্ত দিয়ে দেন। সুবহানাল্লাহ। এখানে হাদিসে 70,000 বা আরবিতে 70,000 বলতে আসলে সংখ্যা 70,000 না, এখানে 70,000 বা হাজার বলতে এটা অসংখ্য বোঝানো হয়, অর্থাৎ অসংখ্য, এটা বেহিসাব, এটা আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। তো এমন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এই ইফতারের সময় ক্ষমা করেন যাদের জন্য জাহান্নামটা অবধারিত, যাদের কোনো ক্ষমা পাওয়ার সুযোগ ছিল না, যাদের বেহেশতে যাওয়ার কোনো সুযোগ ছিল না। এই রকম 70,000 বা অধিক মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এই ইফতারের সময় ক্ষমা করে দেন। এইভাবে প্রতিদিন প্রতি ইফতারের সময় আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। এছাড়াও আমরা সারাদিন রোজা রাখার পরে আমরা যখন এই ইফতারে একত্রিত হই, ইফতার যখন করি, এটা আমাদের জন্য একটা খুশির সংবাদ। আমরা সারাদিন রোজা রেখে কষ্ট করে এই ইফতার করতেছি, এই যে একটা খুশির সংবাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলছেন যে রোজাদারের জন্য দুটা খুশি, একটা হলো ইফতারের সময়, আরেকটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতে রায়ান নামে একটা দরজা তৈরি করেছেন, যেটা শুধুমাত্র যারা রোজাদার তারা ওই দরজাতে প্রবেশ করবে। অর্থাৎ কিয়ামতের দিন হিসাব নিকাশ হয়ে যাওয়ার পর সবাইকে বলা হবে যে তোমরা যারা রোজাদার আছো তারা আসো। তো যারা রোজাদার তারা তখন বেহেশতের দিকে যাওয়া শুরু করবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই রায়ান নামক দরজা দিয়ে সবাইকে বেহেশতে প্রবেশ করার পর ওই দরজাটা বন্ধ করে দেবেন। অর্থাৎ ওই দরজাটা স্পেশালি শুধুমাত্র রোজাদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। এরপরে বেহেশতে যখন যাওয়া হবে, হাদিসে যে বলা হলো যে রোজাদারের জন্য দুইটাই খুশির সংবাদ, একটা ইফতারের সময় যেটা আমরা এখন দুনিয়াতেই পাচ্ছি, দুনিয়াতে আমরা যখন ইফতার করছি এটা আমাদের জন্য একটা খুশির সংবাদ যে সারাদিন রোজা রেখে ক্লান্ত শরীর আমরা ইফতার করছি, এটা একটা খুশির সংবাদ। আরেকটা কখন? বেহেশতে যখন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে লিকাই রব্বিহি, যখন তার রবের সাথে দেখা হবে। বেহেশতে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন অনেক দিন পরে বেহেশতে যখন সবাই ঢুকে পড়বে, যখন বেহেশতে সবাই চলে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতবাসীকে ডাক দেবেন, দিয়ে বলবেন যে বেহেশতবাসী, তোমাদেরকে আমি যে নিয়ামতগুলো দিয়েছি তোমরা কি সন্তুষ্ট? তখন বেহেশতবাসীরা সবাই একযোগে বলবে যে হ্যাঁ, আমরা খুবই খুশি, খুবই সন্তুষ্ট। তো এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতবাসীকে বলবেন যে আমি একটা জিনিস দিতে চাইছিলাম যেটা এখনও তোমাদেরকে দিই নাই, তোমরা কি বলো সেটা কি? তখন বেহেশতবাসী চিন্তিত হয়ে যাবে যে আমরা বেহেশতে তো সব ধরনের নিয়ামতই পেয়েছি, তো এখন কোন নিয়ামত বাকি থাকলো? এটা নিয়ে বেহেশতবাসী একযোগে তখন সবাই মিলেমিশে বসে আলোচনা করবে, সমাধান খুঁজে পাবে না। তখন তারা নবী রাসূলদের কাছে যাবে যে আল্লাহ রাব্বুল আলামিন কি এমন জিনিস এখন আমাদেরকে দেননি, বেহেশতে তো কোনো কিছু এখন অভাব নাই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নবী রাসূল তখন বলবেন যে আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে দেখা দিতে চাইছিলেন। রোজাদারের জন্য যে দুটা খুশির সংবাদ, সেই একটা হলো তার রবের সাক্ষাৎ পাবে, সেটা হলো কখন? বেহেশত যাওয়ার পরে। তো বেহেশত যাওয়ার পরে যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে সাক্ষাৎ দেবে, এটা হলো রোজাদারের জন্য আরেকটা খুশির সংবাদ।
এরপরে আমরা যদি রোজাদারের ব্যাপারটা দেখি যে আল্লাহ রাব্বুল আলামিন অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসিতে যেটা বলছেন, অর্থাৎ রাসূলের কথা কিন্তু এটা আল্লাহর ওই কথা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বর্ণিত হয়েছে, এটাকে বলা হয় হাদিসে কুদসি। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, অপর এক বর্ণনায় এসেছে আও উজ্জিয়া বিহি, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আস-সাওমু লি, রোজাটা আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, এর প্রতিদান আমি নিজে দেব। আরেক বর্ণনায় এসেছে আও উজ্জিয়া বিহি, মানে হলো এর প্রতিদান আমি নিজেই। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলতে চাচ্ছেন যে রোজাটা শুধু আমার জন্যই রাখা হয়, সমস্ত ইবাদত আল্লাহর জন্যই রাখা হয়, কিন্তু রোজাটা স্পেশালি আল্লাহর জন্য কেন? আল্লাহ রাব্বুল আলামিন এই কথা কেন বলছেন? কারণ হলো আমরা যদি অন্য অন্য ইবাদতের দিকে তাকাই তাহলে দেখব সেখানে লোক দেখানোর একটা সুযোগ থাকে, অর্থাৎ অন্য অন্য ইবাদতের ক্ষেত্রে লোক দেখানোর সুযোগ থাকে। যেমন আমরা কেউ নামাজ পড়লে সেটা আমরা দেখার সুযোগ আছে যে এই লোকটা নামাজি, খুব নামাজি। নামাজ না পড়লে সেটাও বোঝা যায় যে এই লোকটা নামাজ পড়ে না। আবার দান সদকা করি, এটাও অনেকে আল্লাহর জন্যই দান সদকা করে, কিন্তু কারো কেউ কিন্তু এই উদ্দেশ্যও থাকে, কারণ অনেকে এই দান সদকাটা করে মানুষকে দেখানোর জন্য। আবার এরকম আছে দান সদকাটা মানুষকে দেখানোর একটা সুযোগ থাকে। তার মানে প্রতিটা ইবাদতের পেছনে মানুষকে দেখানোর একটা সুযোগ থাকে। জীবনে হজ একবার করলেই ফরজ, অনেকে আছে প্রতি বছরে হজ করতেছে, তার উদ্দেশ্য হয়তো হজ করা থাকতে পারে, কিন্তু অনেকের উদ্দেশ্য কিন্তু এটাও থাকে যে মানুষ যেন তাকে দেখে যে সে প্রতিবার হজ করে, হাজি। তার মানে এই ইবাদতগুলোর ক্ষেত্রে মানুষকে দেখানোর একটা সুযোগ থাকে যে আমি চাইলে মানুষকে দেখাতে পারবো যে আমি হজ হাজি, খুব প্রতি বছর হজ করি, বা আমি দান সদকা করি, আমি নামাজি। কিন্তু রমজানের রোজাটা এমন একটা রোজা, এটা মানুষকে দেখানোর কোনো সুযোগ নেই, অর্থাৎ এটা মানুষকে দেখায়া করার কোনো সুযোগ নেই যে আমি রোজা আছি। আপনি রোজা আছেন, আপনি সারাদিন কৃষিকাজ করে ক্লান্ত, পুকুরে গোসলের জন্য নামলেন, একটা ডুব দিয়ে যদি পানি দুই এক ঢোক ভেতরে গেল, এটা তো আমরা দেখার সুযোগ নেই যে সে রোজা নেই। বা বাসায় খেয়ে আসলো, বাসায় খেয়ে দিয়ে এসে আমাদের ধরেন সবাই মিলে একসাথে আমি রোজা আছি, আমাদের তো বোঝার উপায় নেই সে রোজা নেই। আমরা নামাজ যেরকম দেখতে পাচ্ছি যে সে নামাজ পড়ছে, হজ করছে, যাকাত দিচ্ছে, কিন্তু রোজা তো এটা দেখার বুদ্ধি নেই, সে তো গোপনে খেয়ে আসতে পারে। আর যারা রোজা আছে বা যারা রোজা থাকে তারা কিসের জন্য থাকে? আল্লাহর ভয় তো। আমি যখন ওই পুকুরে যখন ডুব দেবো তখন আমি কিন্তু পানি খাবো না, কেন? দুনিয়ার মানুষ দেখতেছে না, এটা ঠিক, কিন্তু আল্লাহ তো দেখতেছে, এই ভয় আমার ভিতরে আছে। তার মানে এই যে তাকওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের এই ভয় আমার ভিতরে থাকার কারণে আমি ওই পানিটা খাচ্ছি না বা বাসায় কিছু খেয়ে আসতেছি না। তার মানে এখানে আল্লাহকে শুধুমাত্র সন্তুষ্টি করার উদ্দেশ্য ছাড়া আর কোনো সুযোগ থাকে না। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আস-সাওমু লি, রোজাটা শুধু আমার জন্যই, বান্দা রোজাটা রাখে শুধু আমার জন্যই রোজাটা রাখে। আর ওয়ানা আজজি বিহি, আর এর প্রতিদান শুধু আমি নিজেই দেবো। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন নিজে রোজাদারকে কিয়ামতের দিন ডাকবেন, ডেকে বলবেন যে তুমি রোজা ছিলে, তোমার প্রতিদান এই, তিনি নিজ হাতে দেবেন। আরেকটা বর্ণনা এসেছে আউজিয়া বিহি, অর্থাৎ এর প্রতিদান আল্লাহ নিজেই। যেমন নামাজের প্রতিদান বেহেশত, যাকাতের প্রতিদান সম্পদ বৃদ্ধি হওয়া, আর রোজার প্রতিদান আল্লাহ নিজেই। তার মানে হচ্ছে রোজা একজন রোজাদারের প্রতিদান হিসেবে কাকে পাবে? স্বয়ং আল্লাহকেই পাবে। তার মানে যে স্বয়ং আল্লাহকেই প্রতিদান হিসেবে পালো, তার কিন্তু আর অন্য কোনো প্রতিদানের টেনশন থাকলো না। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার যে আমরা যে রোজার যে আয়াতের কারণে ফরজ হলো, যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এখানে সূরা বাকারার 183 নম্বর আয়াতে বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাটাকে ফরজ করে দেওয়া হলো। কুতিবা মানে হলো লিখে দেওয়া হলো, মানে হলো এমনভাবে ফরজ করে দেওয়া হলো, লিখিতভাবে এটা ফরজ করে দেওয়া হলো। যেমন সংবিধানে কি সব কিছু লিখিত করে দেওয়া হয়, এই রকম করে ফরজ করে দেওয়া হলো। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমনইভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরেও রোজাটা ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো বা আল্লাহ ভীরু হতে পারো। অর্থাৎ আমরা যদি এখন এই আয়াতে দেখি যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমাদের উপরে রোজা ফরজ করা হলো যেমনইভাবে ফরজ করা হয়েছিল পূর্ববর্তী জাতির প্রতি, অর্থাৎ হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীর উম্মতের উপরে রোজা ফরজ ছিল। কিন্তু আমাদের এই রকম ছিল না, অর্থাৎ সিস্টেমটা এরকম ছিল না যে রমজানে আমরা যেরকম একটানা 30টা রোজা করি, তাদের রোজাটা এরকম ছিল না। তাদের রোজাটা ছিল আইয়ামে বীজের যে রোজাটা, অর্থাৎ প্রতি আরবি মাসের 13, 14, 15 তারিখের রোজা। তো ওই হিসাব করলে দেখা যায় তাদেরও রোজা 12 মাসে 3টা করে রোজা হলে 36টা রোজা হয়ে যায়, অর্থাৎ 30টা রোজা বেশি হয়ে যায়। এছাড়াও আমরা মুসা আলাইহিস সালামের যদি ঘটনা দেখি যে মুসা আলাইহিস সালামকে যখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমাকে তাওরাত কিতাব নাজিল করা হবে, তুমি তুর পাহাড়ে আসো। তো তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাম গেলেন তাওরাত নেওয়ার জন্য। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তুমি এখন 30 দিন রোজা করো। তো মুসা আলাইহিস সালাম 30 দিন রোজা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আরও 10 দিন করো। এভাবে 40 দিন একটানা রোজা রাখার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি তাওরাত নাজিল করলেন। তার মানে মুসা আলাইহিস সালামও রোজা করেছেন।
এরপরে আমরা যদি দেখি দাউদ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম কী করতেন? 2 দিন রোজা রাখতেন, একদিন ব্রেক দিয়ে আবার 2 দিন রোজা রাখতেন, অর্থাৎ 2 দিন একদিন রাখতেন না, আবার 2 দিন, এইভাবে দাউদ আলাইহিস সালাম রোজাগুলো করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নফল রোজাগুলো বেশি বেশি করে করতেন, বিশেষ করে শাবান মাসে আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও নফল রোজা বেশি করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সারা জীবন দেখলে দেখা যাবে যে নফল রোজাটাই বেশি করতেন। বৃহস্পতিবার, সোমবার এই রোজাগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে করতেন। যখন রমজানের রোজা ফরজ হয়ে গেল তখনও ওই নফল রোজাগুলো করতেন। আয়ামে বীজের রোজাগুলো আমাদের উপরে যখন রমজানের রোজা ফরজ হয়ে গেল তখন আয়ামে বীজের এই রোজাগুলো আমাদের প্রতি নফল রোজা হয়ে গেল, অর্থাৎ আমরা চাইলে 13, 14, 15 তারিখের রোজাগুলো করতে পারবো। তা আমরা এই নফল রোজাগুলো করব। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কি, এই রোজাগুলো করলে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা আল্লাহ ভীরু হতে পারবে। তো আমরা এই রমজানের যে ফজিলতগুলো আছে আমরা জানি, আমরা এগুলো মানার চেষ্টা করব, আমরা রমজানের রোজাগুলো করব। এই বছর অন্তত অন্যান্য বছরের যে একটা গরম, সেটা অবশ্যই এবছর খুব একটা নাই, একটু আরাম আছে। তো অন্যান্য বছরের তুলনায় অন্যান্য বছর 42 ডিগ্রি তাপমাত্রা ছিল, এবার এখনও 35-এর উপরে যায় নাই কখনো। দুই একদিন দেখলাম ভালোই গরম উঠছিল, কিন্তু তারপরেও বিকালের দিকে বাতাস হয়ে আবার ঠিক হয়ে যায়। তো এই বছর অন্তত আগের চেয়ে অন্তত গরমটা কম আছে, সেই জন্য আমরা চেষ্টা করব ইবাদতটা বেশি বেশি করে করার। এছাড়া আমরা তাহাজ্জুদের নামাজগুলো পড়ব, তারাবির নামাজ যেগুলো আছে। আজকে লাইলাতুল কদর 27-এর রাত হবে ইফতারের পর, এগুলো আমরা এই ইবাদতগুলো করব। তা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই রমজানের ফজিলতগুলো জানার এবং মানার তৌফিক দান করুন, এবং আমরা যেন রমজানের রোজাগুলো ভালোভাবে করতে পারি, এই শিক্ষাগুলো নিয়ে পরবর্তী জীবনে যেন আমরা চলতে পারি, মহান আল্লাহ রব্বুল আলামিন সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।